এখানে যদি রাজনীতিবিদদের সাথে কর্মীর যদি বোঝাবুঝিটা ঠিক থাকে, তাহলে একজন নেতা কখনোই বেপরোয়া আচরণ করতে পারবে না। সেই বেপরোয়া আচরণ করতে না পারলেই তখনই রাজনীতির যে সম্প্রীতি, রাজনীতির যে সৌন্দর্য, সেটা প্রতিষ্ঠা হবে। আমি কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির সভাপতি পদে প্রার্থী হয়েছি। তার আগে বলি যে আমি 94 সালে ছাত্রদলের সভাপতি ছিলাম আমার কলেজে, তারপরে আমি জেলা ছাত্রদলে ছিলাম, আমি কুষ্টিয়া সদর থানা বিএনপির প্রচার সম্পাদক ছিলাম, দপ্তর সম্পাদক ছিলাম, পরপর দুইবার সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি দেখেছি যে কুষ্টিয়া সদর থানা বিএনপি যার হাতে আপনার যারা প্রাণ ফিরে পেয়েছে, এই কুষ্টিয়া সদর থানা বিএনপির সভাপতি ছিলেন অধ্যক্ষ সোহরাবুদ্দিন, উনি সদরের এমপি ছিলেন এবং উনি <clears throat> জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। মূলত ওনার হাত ধরে উনি আমাদেরকে কলেজে শিখিয়েছিলেন যে ইংরেজি শুধু একটা ভাষা না, ইংরেজি খাদ্য। তোমরা যদি ইংরেজিটা ভালো মতো শিখতে পারো তাহলে তোমাদের চাকরির অভাব হবে না, তোমরা একটা প্রতিষ্ঠিত জায়গায় দাঁড়াতে পারবে। মজার ব্যাপারটা হচ্ছে যে আমার কলেজে আমি যখন সভাপতি, তখন আমি ইংরেজি ভাষা একটা কোর্স চালু করেছিলাম ওনার নেতৃত্বে। অধ্যক্ষ সোহরাবুদ্দিন আমাদেরকে সেই আশা প্রত্যাশা, আমাদেরকে খেলাধুলা করতে হবে, অপসংস্কৃতিতে দূরে থাকতে হবে, এই তরুণ প্রজন্ম আগামী দিনের ভবিষ্যৎ, এই বিষয়গুলো উনি শিখিয়েছিলেন। ওনার হাত ধরে আমাদের যখন এই রাজনীতিতে উত্থান, তখন আমরা তখন দেখেছি যে, এবং আরেকটা মজার ব্যাপার বলি, যদিও আপনারা অন্যভাবে নেওয়ার কিছু নাই, যে আজকের সময়ে বিএনপির অনেক নেতাকর্মীর নামে অনেক রকম বদনাম শোনা যায়। হয়তো কেউ চাঁদাবাজির সাথে জড়িত, কেউ কমিটিতে মাইম্যান নিয়ে আসে, আত্মীয় স্বজনকে কমিটির বড় বড় পদ পদবি দেয়। অধ্যক্ষ সোহরাবুদ্দিন দীর্ঘদিন এই কুষ্টিয়া সদরে আছে, তার শত্রুরাও কখনো তার বিরুদ্ধে তার সততার নিয়ে প্রশ্ন করতে পারবে না যে সে কোনো জায়গাতে চাঁদা নিয়েছে বা সে স্বজনপ্রীতি করেছে বা সে কোনো কমিটিতে অযোগ্য লোককে এনে দিয়েছে, এরকম কোনো রেকর্ড নাই। তো যাই হোক, তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আজকে আমি কুষ্টিয়া সদর থানা বিএনপির একটা আমূল পরিবর্তনের জন্য, তার মানে রাজনীতি কি জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের অনেকগুলো দিক নির্দেশনা দিয়েছেন এবং তার মধ্যে উনি বলেছেন যে রাজনীতি আমি রাজনীতিবিদদের জন্য কঠিন করে যাব। এর একটাই শব্দ এই জন্য বলেছেন যে রাজনীতি যদি জবাবদিহিতা থাকে, এখানে যদি রাজনীতিবিদদের সাথে কর্মীর যদি বোঝাবুঝিটা ঠিক থাকে, তাহলে একজন নেতা কখনোই বেপরোয়া আচরণ করতে পারবে না। সেই বেপরোয়া আচরণ করতে না পারলেই তখনই রাজনীতির যে সম্প্রীতি, রাজনীতির যে সৌন্দর্য, সেটা প্রতিষ্ঠা হবে। আমি আশা করছি আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, সদরের নেতাকর্মীরা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমি এই কুষ্টিয়া সদরের সদর থানা বিএনপির রাজনীতিটাকে একটা জবাবদিহিমূলক জায়গায় এনে দাঁড়াবো এবং সেখানে কেউ ইচ্ছে করলে যা খুশি তাই করতে পারবে না। শতভাগ স্বচ্ছতা এবং নৈতিকতা সহ এই দল ইনশাল্লাহ এগিয়ে যাবে।